আড়াই হাত পানা ফ্লেক্সিবল মাত্র ছেষট্টি টাকা।
মাত্র ছেষট্টি টাকা করে ভাই।
আচ্ছা, এই দেখেন পাকিজা,
আপনি ভাই পাকিজা সিল কটা দেখাবেন? সবগুলো তো সিল।
পাকিজা, এই দেখেন পাকিজা সাথী টেক্সটাইল। দেখেন প্রত্যেকটা মালে কিন্তু পাকিজা সর্বনিম্ন দুই গজ, হুম, সর্বোচ্চ সম্মানিত ভিউয়ার্স, তো দেখতে পাচ্ছেন আমাদের সামনে কিন্তু সেই আমাদের মেহেদি ভাই আছে অনেকদিন পর।
এগুলো দুই গজ, এক গজের দুই একটা থাকে, এক গজের দুই। কাপড় দেখছেন, কাপড়ের কোয়ালিটিগুলো সর্ব। জি ভাই,
তো আমরা সরাসরি মেহেদি ভাইয়ের সাথে কথা বলি। মেহেদি ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ। তো এখন মূলত আপনার দোকানে কি কি কাপড় আছে আমাদের একটু প্রথমে বলেন।
এখন আছে আমাদের কাছে আছে পাকিজা প্রিন্টের আছে, অরবিন্দ আছে, আড়াই হাত বেক্সি আছে, এক কালার আছে।
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ এক কালার আছে। তো আমাদের সর্বপ্রথম কোন কাপড়টা দিয়ে আজকে শুরু করব?
সর্বপ্রথম আমরা শুরু করব এক কালার দিয়ে ভাই।
এক কালার দিয়ে। হ্যাঁ, তো দর্শক বন্ধু আপনারা কিন্তু পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখেন।
জি
এই যে এক কালার, হ্যাঁ,
জি ভাই, দেখেন এইটা আপনার কাপড়গুলো দেখেন আপনি, আমি দেখাই ভাই।
কাপড়গুলো একটু আমাদের ভালো করে দেখান, অনেক কিন্তু দেখতে চায়।
অবশ্যই ভাই দেখাবো না কেন, আপনি আমার এই যে দেখেন কালারগুলো দেখেন।
এগুলো কি কাট পিস বলা হয় না?
হ্যাঁ, এগুলো কাট পিস বলা হয়, কালো খয়েরি টয়েরি সব আছে।
এটা সর্বনিম্ন কয় গজ থাকে?
এগুলো সর্বনিম্ন এক গজ, সর্বনিম্ন এক গজ, সর্বোচ্চ আপনার পাঁচ গজ, সাত গজ, দশ গজ।
সর্বনিম্ন এক গজ থাকে, সর্বোচ্চ এ দেখেন। আচ্ছা, এটা কিন্তু অনেক বড় একটা শেড দেখেন। হ্যাঁ,
যার একটা দেখেন আপনি
এগুলো রং কষের বিষয়ে কি বলবেন?
ভাই, রং কষা একদম গ্যারান্টি। এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ, এগুলো ভয়েল।
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টেড। হ্যাঁ, এগুলো পবলিন না ভয়েল? ভয়েল না?
জি ভাই,
তো এগুলোর দামটা কেমন কি দিচ্ছেন?
এগুলোর দাম হলো ভাই মাত্র ছত্রিশ টাকা করে।
মাত্র ছত্রিশ টাকা গজ। আচ্ছা, এটা এক গজ থেকে সর্বনিম্ন এক গজ থাকবে, সর্বোচ্চ দশ গজ থাকবে। হ্যাঁ, শপে এসে কিন্তু আপনারা এভাবে দেখে নিতে পারবেন। দেখেন এটা কিন্তু পুরো একটা শেড, এটা কিন্তু এটা কিন্তু পুরো একটা শেড।
অবশ্যই যে দেখেন আপনি।
এই যে দেখেন এটা কিন্তু পুরো একটা শেড।
জি
এগুলো কিন্তু অল্প টাকা দিয়ে কিনে আপনারা কিন্তু গ্রামে গঞ্জে যারা আর কি মানে একটু স্বল্প টাকায় বেচেন, চেষ্টা করেন আর কি অল্প টাকায় কিনে একটু অল্প দামে বেচবো, তাদের জন্য কিন্তু। আবার পাশাপাশি যারা বেশি দামে বিক্রি করেন তাদের জন্য কিন্তু যদি একটু বেছে বেছে নেন, যদি ভালো কাপড় থাকে ভাইয়ের সাথে যোগাযোগ করলে কিন্তু আপনারা অনেক ভালো কাপড় পাবেন।
জি জি
তো যাই হোক, এটা দামটা কত বলছিলেন?
ভাই, বলছি ছত্রিশ টাকা।
ছত্রিশ টাকা।
জি ভাই, কিন্তু ভাই আপনার জন্য আর এক টাকা ছাড় আছে।
আচ্ছা স্যার, তারপর আরেক টাকা ছাড় আছে,
হ্যাঁ, কারণ আপনি অনেকদিন পর আসছেন তো, মাত্র পঁয়ত্রিশ টাকা।
মাত্র পঁয়ত্রিশ টাকা। আর যদি কেউ বেশি নেয় সেক্ষেত্রে কি কোনো ডিসকাউন্ট আছে আরও?
সেক্ষেত্রে ভাই কথার মাধ্যমে, কথার সাপেক্ষ হবে।
মানে একটু একটু সম্মান সুযোগ দেখাবে না? আচ্ছা আচ্ছা আচ্ছা। তো যাই হোক, আমরা এরপরে কোন আইটেমটা দেখবো?
তারপর আমাদের আরেকটা আছে পবলিন কোয়ালিটি, এক কালার।
পবলিন কোয়ালিটি। হ্যাঁ, যেটা দেখলাম ওটা ভয়েল, এটা পবলিন।
জি হ্যাঁ, এটা পবলিনটা আমাদের
হুম, এটা দুই হাত পানা না?
হ্যাঁ, দুই হাত পানা এগুলো। এই দেখেন ভাই কাপড় দেখেন।
হুম, ও অনেক সুন্দর কাপড় কিন্তু এগুলো।
জি ভাই অবশ্যই, কাপড় একদম সেরকম কাপড় আমার।
হুম, দেখেন
দেখছেন এই কত বড় বড় কাপড় এগুলো।
এগুলো সর্বনিম্ন এক গজ থাকবে, সর্বোচ্চ পাঁচ গজ দশ গজ থাকবে।
জি, সর্বোচ্চ পাঁচ গজ দশ গজ।
হ্যাঁ, তো এগুলোর দামটা একটু বলে দেন।
এগুলো ভাই মাত্র বিয়াল্লিশ টাকা করে,
মাত্র বিয়াল্লিশ টাকা।
মাত্র বিয়াল্লিশ টাকা।
আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে পবলিন, পবলিন এবং ভয়েল দুইটা আছে।
পপলিন।
যাক, আচ্ছা এরপর আমরা কোন আইটেমটা দেখবো?
তারপর আমাদের কাছে আছে আপনার ছাপা প্রিন্ট।
সাপা প্রিন্ট। দেখেন দর্শক বন্ধুরা, এখানে কিন্তু অনেক কাপড় আছে, আমরা একটু খুলে দেখাই। যারা আপনারা কম টাকায় কাপড় কিনতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হবে, মনোযোগ সহকারে দেখবেন।
এই যে দেখেন ছাপার মধ্যে সর্বনিম্ন এগুলো দুই গজ, এক গজের দুই একটা থাকে, এক গজের দুই।
এই দেখেন, এটা সর্বনিম্ন কয় গজ থাকবে? সর্বনিম্ন দুই গজ। হুম, সর্বোচ্চ
কাপড় দেখছেন, কাপড়ের কোয়ালিটিগুলো সর্বোচ্চ পাঁচ গজ, দশ গজ, বিশ গজও থাকে ভাই।
এই দেখেন, এটা কিন্তু অনেক বড় একটা শেড। এই দেখেন, এই দেখেন এইভাবে এটা পুরো একটা শেড।
কাপড় কোয়ালিটি ভাই দেখেন, এগুলো কাপড়ের কোয়ালিটি ভাই ভালো, পারিজাতের মাল, তারপর আপনার সিদ্ধেশ্বরী, তারপরে অরবিন্দ, জননী, ভালো ভালো ব্র্যান্ডের মাল।
হুম হুম, তো মানে নিলে বান্ডেল ধরে নিয়ে লাগবে। হ্যাঁ, এই নিলে যেমন এটাতে একশো নব্বই গজ আছে, নিলে একবার একশো নব্বই গজে নেওয়া লাগবে।
জি, এগুলো সব বান্ডেল ধরে ধরে নিতে হবে। হ্যাঁ হ্যাঁ, একশো নব্বই গজে নেওয়া লাগবে।
হুম, এই দেখেন এগুলো সব মিল বান্ডেল।
জি, এগুলো সব মিলবে না। দেখছেন কাপড়ের কোয়ালিটি এগুলো ভাই আমরা বিক্রি করতেছি মাত্র একচল্লিশ টাকা করে, মাত্র একচল্লিশ টাকা করে।
তো এগুলোর দামটা একটু বলে দিন। মাত্র একচল্লিশ টাকা। আমার অডিয়েন্সের জন্য কত?
আপনার তো ভাই অনেকদিন পরে আসছেন, আপনার জন্য এক টাকা ছাড়, মাত্র চল্লিশ টাকা।
হুম, চল্লিশ টাকা। আচ্ছা, চল্লিশ টাকা গজ। আচ্ছা আচ্ছা, তারপর আমরা কোন আইটেমটা দেখবো?
তারপর আমরা দেখবো ভাই বেক্সি বলের আইটেম।
বেক্সি বয়েলের কাট পিস,
বেক্সি বলের যেটা ভাই, জি আমরা ভাই সবার মতন ভাই ধামাকা অফার দিই না, আমরা যা দিই ভাই ভিডিওর মধ্যে ধামাকা দিয়ে দিই।
আড়াই হাত পানা বেক্সি বয়েল।
এই দেখেন, জি এগুলো সব আড়াই হাত পানা, এগুলা সর্বনিম্ন এক গজ,
এগুলো কিন্তু সব আড়াই হাত পানা ভেক্সি বয়েল হবে। এগুলো সর্বনিম্ন কত গজ থাকবে? আচ্ছা, সর্বনিম্ন এক গজ, সর্বোচ্চ পাঁচ পাঁচ গজ, দশ গজ, সাত গজ, এভাবে থাকবে।
সর্বনিম্ন। হ্যাঁ, এইভাবে থাকবে। দেখছেন এই যে কাপড়গুলো কত বড় বড়, এগুলো ভাই মাত্র একান্ন টাকা করে গজ,
হুম, তো এগুলোর দামটা বলে দেন। হুম, একান্ন টাকা গজ।
মাত্র একান্ন টাকা করে গজ। জি, একান্ন টাকা করে গজ।
দেখেন মাত্র একান্ন টাকা গজ।
এই যে দেখেন,
ও এটা অনেক কিন্তু কালার থাকবে এক বান্ডেলে।
এই দেখেন, এই যে আপনার এই যে একটা দুইটা, এখানে ছয় গজ, একটা দুইটা, এখানে চার গজ আছে, এক দুই তিন ছয় গজ।
নিলে বান্ডেল ধরে নিয়ে লাগবে। হ্যাঁ, ছয় গজ,
এই যে আপনার দেখেন, এই যে একটা দুইটা তিনটা চারটা পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো তিরিশ গজ থান।
মানে দুই গজ, চার গজ, ছয় গজ এভাবে থাকবে। হ্যাঁ, তিরিশ গজ থাকবে। হ্যাঁ, মানে এইভাবেই সব থাকবে।
হ্যাঁ, এই যে দেখেন। জি ভাই, এ ছোট বড় সব মিশানো থাকে, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, মানে এটা নিলে নেওয়ার সুবিধা হচ্ছে যে এক বান্ডেল কাপড় নিলে পরে
এই যে দেখেন, এই যে হলুদটা দেখেন, এই যে হলুদটা দেখেন, এখানে মিনিমাম বিশ গজ হবে।
মানে সমস্ত ধরনের মানে অনেকগুলো কালার একসাথে পাওয়া যায়।
জি ভাই,
তো এটার দামটা কত বলছিলেন?
এগুলো ভাই একান্ন করে।
একান্ন টাকা গজ।
জি একান্ন করে।
আমার কাস্টমারের জন্য কত? আমার অডিয়েন্সের জন্য
আপনার অডিয়েন্সদের জন্য আচ্ছা এক টাকা ছাড়,
এক টাকা ছাড়, পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপর আমরা কোন আইটেমটা দেখবো?
পঞ্চাশ টাকা করে। তারপর আমরা দেখবো ভাই, এগুলো কিন্তু আমাদের গোডাউনে অনেক কাপড় আছে, আপনারা
হ্যাঁ হ্যাঁ, আসলে দোকানটা এখানে স্পেসটা ছোটো, দোকান ভাড়া অনেক, তো স্পেসটা ছোটো, রাখা যায় না।
দেখা যায় না অবশ্যই।
গোডাউনে অনেক অসংখ্য কাপড় আছে। যাক, হুম, তারপরে
তারপরে আমাদের আছে ভাই পাকিজা।
পাকিজার কালেকশন। আচ্ছা, পাকিজা আমাদের একটু লেখা দেখাবেন, অনেকে বলে পাকিজা লেখা আছে কিনা আমরা দেখবো।
অবশ্যই ভাই, এগুলো সব ইনটেক, রুল থেকে কাটা, মানে যে আমাদের রুলও আছে।
এগুলো সব ইনটেক, রোলও আছে না? আচ্ছা দেখেন এই পাশে কিন্তু রোলও আছে পাকিজার।
জি জি, এই যে দেখেন পাকিজা।
এই যে পাকিজা, হ্যাঁ মানে একটু লেখা দেখাবেন, অনেকে কিন্তু লেখা দেখতে চায় যে ভাই আমাদের লেখা দেখান।
জি অবশ্যই লিখে দেখাচ্ছি।
হুম,
এই যে দেখেন পাকিজা,
এই দেখেন পাকিজা, এই দেখেন পাকিজা সাথী টেক্সটাইল দেখেন, প্রত্যেকটা মালে কিন্তু পাকিজা সিল সাপোর্ট থাকবে, প্রতি গজে গজ থাকবে।
প্রত্যেকটা মালে ভাই পাকিজা সিল, প্রত্যেকটা মালে, প্রত্যেকটা মালে পাকিজা পাবেন, প্রতিটা মাল।
এই দেখেন পাকিজা, এই দেখেন। হুম, এখানে কিন্তু অনেক কালার আছে, আপনারা কিন্তু এসে বেছে বেছে নিতে পারবেন না। যারা দূর দূরান্ত থেকে আসতে পারবেন না তারা কিন্তু কুরিয়ার কন্ডিশনে নিতে পারবেন।
এই যে দেখেন, আমরা ভাই যেটা বলবো পাকিজা, ওটা পাকিজাই হবে।
এই দেখেন পাকিজা, এই দেখেন পাকিজা, ঘুরে দেখায় পাকিজা, সব কিন্তু পাকিজা হবে।
এই যে দেখেন কালারগুলো দেখেন ভাই আপনি, ভাই পাকিজা সিল কটা দেখাবেন, সবগুলো কিন্তু সিল আছে।
এই দেখেন পাকিজা, সবগুলো সিল আছে না?
অবশ্যই পাকিজা তো সিল ছাড়া পাকিজা হবে না।
আচ্ছা দেখেন
এই যে দেখেন পাকিজা, আপনি বলেন কোনটা বের করবো, কোনটাতে পাকিজা দেখেন।
এই যে পাকিজা, এই যে পাকিজা দেখেন। আচ্ছা দেখেন, আমি একটু কালারগুলো দেখাই দিই। তো পাকিজা কাপড়ের দামটা একটু বলে দেন।
এই যে ভাই এখানেও পাকিজা আছে, এগুলো দেখেন, হ্যাঁ এটা পাকিজা, এটা পাকিজা, তারপর আমাদের রুলো নিচেও আছে পাকিজা, গোডাউনে আছে পাকিজা, সব পাকিজা ভাই।
এগুলো সব পাকিজা? ও সব পাকিজা। আচ্ছা পাকিজা কাপড়ের দামটা একটু বলে, রেটটা বলে দেন।
পাকিজা ভাই আমরা তো এটা ফ্রেশটা বিক্রি করি, এটা হলো আপনার আটান্ন টাকা করে, আটান্ন টাকা করে।
আটান্ন টাকা গজ। আমার অডিয়েন্সের জন্য কত থাকবে?
অডিয়েন্সদের জন্য ভাই আজকে ছাপ্পান্ন করে, ছাপ্পান্ন, মাত্র ছাপ্পান্ন।
ছাপ্পান্ন টাকা গজ, মাত্র ছাপ্পান্ন। এগুলো অন্যান্য মার্কেটে কত টাকা বিক্রি হয়?
এগুলো আপনার বাবুরহাটে বিক্রি হয় পঁয়ষট্টি করে, জি গাউসিয়াতে ষাট টাকা বিক্রি হয়।
পঁয়ষট্টি টাকা। ও আচ্ছা আচ্ছা, যাক আমরা এরপরে কোন আইটেমটা দেখবো?
তারপর আমরা দুই হাতের মধ্যে আরেকটা দেখবো পারিজাত সিদ্ধেশ্বরী।
হ্যাঁ দেন এই কাপড়গুলো কিন্তু অনেক ভালো।
এই যে দেখেন অরবিন্দর, এই যে দেখেন আপনি কালারটা দেখতে পাবেন কিনা, এই যে নামটা দেখেন
হুম, এই যে সিদ্ধেশ্বরী দেখেন, সিদ্ধেশ্বরী, সিদ্ধেশ্বরী ব্র্যান্ডটা তো অনেক ভালো কাপড়।
সিদ্ধেশ্বরী। হ্যাঁ অবশ্যই, এগুলো তো ভাই পাকিজার সাথে টেক্কা দেয়।
হুম হুম, যারা জানে
এখানে এই যে এটা হলো মিতা।
মিতা,
জি
সিদ্ধেশ্বরী কিন্তু অনেক ভালো একটা কাপড়।
এইটা অবশ্যই ভাই, এগুলো সব ব্র্যান্ডের কাপড়, মিতা পারিজা।
এই যে মিতা পারিজা,
তারপর এটা হলো আপনার অরবিন্দ।
এটা অরবিন্দু।
জি এই যে দেখেন অরবিন্দ।
হুম,
তারপরে এই যে এটা হলো আপনার মদিনা অরবিন্দ।
মদিনা অরবিন্দু,
হ্যাঁ এই যে দেখেন নূরে মদিনা অরিজিনাল।
নূরের মধ্যে। আচ্ছা যাক, আমরা এখান থেকে কাপড়গুলো একটু দেখাই, সব তো দেখানো সম্ভব নয়। দেখেন দর্শক বন্ধুরা, আপনারা কিন্তু স্ক্রিনশট দিয়ে কিন্তু বাইরের কাছ থেকে ভিডিও কলে কথা বলে কিন্তু কাপড়গুলো নিতে পারবেন। তো এটার দামটা কেমন?
এটা ভাই পড়বে তিপ্পান্ন টাকা করে, মাত্র তিপ্পান্ন টাকা।
মাত্র তিপ্পান্ন টাকা গজ। আচ্ছা, এরপর আমরা কোন আইটেমটা দেখবো?
তারপর আমরা দেখবো ভাই আড়াই হাত পানা বেক্সি কোয়ালিটি, আড়াই হাতের বেক্সি কোয়ালিটি
হ্যাঁ, ভেক্সিবল, আড়াই হাতের ভেক্সিবল ইনটেক কাপড়।
ইনটেক্ট। এই যে এটা হলো চৈতি ফ্যাশন,
এই যে আড়াই হাত পানা ভেক্সিবল, দেখেন আমরা কিছু কালার দেখাই, তারপর আমরা দাম শুনি। এই যেগুলো কিন্তু আড়াই হাত পানা ভেক্সিবল কাপড়, যেটা আপনারা কিন্তু সবসময় খোঁজেন, সব কিন্তু ইনটেক কাপড়।
কালারগুলো দেখেন ভাই, এগুলো ভাই
এটা কি কি কোন কোন কোম্পানির হবে? এটা
এগুলো ভাই আমাদের অনেক আছে। এই যে চৈতি ফ্যাশনের কাপড়
চৈতি ফ্যাশনের, হ্যাঁ,
আমাদের কাছে আছে, চৈতি আছে, আনোয়ার আছে, তারপর মেঘ আছে, দয়াল আছে, অনেক ব্র্যান্ড।
আনোয়ার আছে, আচ্ছা আচ্ছা আচ্ছা, দয়াল আছে। দয়ালের কাপড়টা কিন্তু অনেক ভালো। দয়াল, আনোয়ার, এগুলো আনোয়ারের তো কোনো কথাই না, আনোয়ারের কাপড় সবসময় বেস্ট।
হ্যাঁ এগুলো তো বলাই লাগে। কালারগুলো দেখেন ভাই, আমার ডিজিটালের মধ্যে এই কালারটা যেটা দিলাম আপনাকে, এই যেটা হলো মদিনার কাপড়,
হুম, মদিনা। হুম, তো এটার দামটা একটু বলে দিন আমাদের।
এই যে দেখেন, এই যে নূরে মদিনা ডিজিটাল।
নূরে মদিনা আড়াই হাত পানা ভেক্সিবল
এটা ভাই পড়বে আপনার আটষট্টি টাকা করে, আটষট্টি টাকা।
আটষট্টি টাকা গজ। কি বলেন, আড়াই হাত পানা ভেক্সিবল মাত্র আটষট্টি টাকা গজ?
হ্যাঁ ভাই, এটা কিন্তু ভাই রুল থেকে কাটা কাপড়, রুলের কাপড় রুল থেকে নিলে আপনার লাগে বাহাত্তর টাকা করে, কথা বলছেন?
হ্যাঁ, হুম,
কিন্তু আমাদের রুল থেকে ফ্রেশটাই কাট কোয়ালিটি দেখে আপনার চার টাকা করে গজে কম পাইছেন, মাত্র আটষট্টি টাকা।
মাত্র আটষট্টি টাকা গজ। আমার অডিয়েন্সের জন্য কোনো ডিসকাউন্ট আছে?
অবশ্যই আজকে আপনি আসছেন, ডিসকাউন্ট তো অবশ্যই না থাকলেও দিতে হবে আমার।
হুম, কত টাকা?
আপনার অডিয়েন্সদের জন্য আরো আপনার অডিয়েন্সদের জন্য আরো এক টাকা ছাড়,
সাতষট্টি টাকা,
সাতষট্টি টাকা। আচ্ছা জান, আজকে আরো এক টাকা ছাড়, ছেষট্টি টাকা, ছেষট্টি টাকা করে,
ছেষট্টি টাকা। আড়াই হাত পানা ভেক্সিবল মাত্র ছেষট্টি টাকা।
মাত্র ছেষট্টি টাকা করে।
আচ্ছা,
যেটা পছন্দ কাস্টমারের ওইটাই নিতে পারবে।
হুম, আপনার দোকানের লোকেশনটা আর একবার বলেন।
আমাদের দোকানের লোকেশনটা হলো মাধবদী গরুহাট মোড়, নরসিংদী।
হুম, আচ্ছা আচ্ছা, দোকানের নাম?
দোকানের নাম হলো মেসার্স আইন ফ্যাশন।
ও আচ্ছা আচ্ছা। তো দর্শক বন্ধু, যারা আপনারা এই সব থেকে ইতিপূর্বে মাল নিচ্ছেন তারা তো জানেন ভাইদের কাছে কেমন কাপড় পাওয়া যায়। আর যারা এখনও নেননি তারা অবশ্যই ভাইদের এখানে আসেন বা কুরিয়ার কন্ডিশনে মাল নিতে পারবেন।
অবশ্যই।
তো ভাইদের ঠিকানা এবং ফোন নাম্বার কিন্তু ভিডিও এবং ভিডিও ডিসক্রিপশনে কিন্তু দেওয়া থাকবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।